বেটা, তুমি এটা কি করছো? তুমি ডক্টর কিটটা দিয়ে কি করবে? চাচুকে কি করবে? চাচুকে অপারেশন করবে নাকি? আম্মা, কি করছো বেটাটা? লাগাবে? ও বাবা, তোমার তো সেই বুদ্ধি বাবা। ওরে বাবা, চাচুকে দেখো তো, চাচুকে দেখো।
সো সো
ও আমি শুভ।
দাঁড়াও দাঁড়াও,
চাচুকে দেখো বাবা, খুলে যাচ্ছে তোমার ডক্টর কিটটা। ও বাবা, এখানে দেখতে হয় বেবি, উপরে দেখতে হয়, উপরে, এই যেখানে, এ বাবা, এ বাবা, এই যেখানে, এখানে, এই যে, যে, এই যে এখানে দিলে দেখতে হয়। উহ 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 উহ। তুমি ডক্টর হয়ে গেছো বাবু।
এখন ওষুধ ওষুধ দিব।
ওষুধ দাও, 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 ওষুধ দাও, দাও বাবা, ওষুধ দাও, ওষুধ, চাচুকে ওষুধ দাও। ওরে বাবা, কতগুলো ওষুধ, কতগুলো ওষুধ, ওষুধ খাও, ওষুধ খাও চাচুকে, চাচুকে ওষুধ খাও বাবা।
কোনটা দিব?
হ্যাঁ, তুমি তো ডক্টর, তুমি তো সাজেস্ট করো কোনটা খাবে চাচু খেয়ে ঠিক হবে।
কোনটা খাবে
যে কোনো এক তুমি দিবে তো, যে কোনো একটা যেটা তোমার মতে হয়।
চাচু? কোনটা খাবে?
কোনটা দিচ্ছ? এটা দিচ্ছ? এটা? আরে বাবা, ওরে ওরে ওরে,
না খাইছো তো খাইছো।
ও খাইছি। এখন কি নাপতেছো তুমি? ও আমার জ্বর নাপছো বেটি?
এখন
ওরে বাবা, ও জ্বর নাপে, জ্বর নাপে। এই যে ডক্টর আমাদের, ডক্টর কি নাম তোমার?
মাইসেছিলাম।
হুমাইশা ইসলাম। ও ডক্টর হুমাইশা ইসলাম তোমার নাম। ও দেখো তো চাচুর জ্বরটা এখন কত দূর বাবা?
দুল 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 দুই দুল।
হ্যাঁ, কত ডিগ্রি, কত ডিগ্রি চাচুর দেখো তুমি। ইনজেকশন করবে? হ্যাঁ। ওরে বাবা, কি দেখি ইনজেকশনটা দেখাও তো চাচুকে। ওরে বাবা, ওরে বাবা, এইটা ইনজেকশন। ওরে বাবা, ও বাবা রে, তোমার তো সেই ইনজেকশন দিবে। ইনজেকশন করতেছো এখানে। বাঁচাও, বাঁচাও।
আয় দুষ্টা আক্সিপ ললিপপ।
ও বাবা, এ ওটা ললিপপ দিচ্ছ, ইনজেকশন দিচ্ছ না?
না, এটা ললিপপ।
আউ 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 আউ।
এখন ললিপপ দিই।